হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার বাবা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জুমার দিনের গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে একটা হাদিস বর্ণনা করেছিলেন, ওই হাদিসটা কি তুমি শুনেছো? তখন হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হ্যাঁ, আমি ওই হাদিসটা শুনেছি। তখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি ওই হাদিসটা বর্ণনা করো তো। হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে জুমার নামাজের যখন সময় হয়ে যায়, ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারের মধ্যে যখন ওঠে, মিম্বারে খুতবা দেওয়ার জন্য যখন ওঠে, মিম্বারে খুতবা দেওয়ার সময়টা সলাতুল জুমা শেষ করার আগ পর্যন্ত এই মাঝখানে যতটুকু সময় থাকে, এই সময়ের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে। বলেন সুবহানাল্লাহ। জুমার দিন এত গুরুত্বপূর্ণ একটা দিন, কোনো বান্দা যখন জুমার দিনে খুতবা দেওয়ার সময় যখন ইমাম সাহেব মিম্বরের মধ্যে ওঠে, এই সময়টা সলাতুল জুমা শেষ হওয়ার আগে এই মাঝখানে যেই সময়টা আছে, এই সময়ের মধ্যে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের একটা গুরুত্বপূর্ণ সময় হলো এটা। তো এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকটা সময় হলো জুমার দিনে তোমরা আসরের পরে সূর্য ডুবার আগে একটা সময় নির্ধারিত করবা দোয়া করার জন্য, কারণ ওই সময় জুমার দিনের ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন। আবার জুমার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে জান্নাত থেকে বের করেছেন। বলেন সুবহানাল্লাহ। জুমার দিনে অনেক ফজিলত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন জুমার নামাজের দিন সর্বপ্রথম যেই ব্যক্তি জুমার নামাজের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমলনামার মধ্যে একটা উট সদকা করার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বরে যেই ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমলনামার মধ্যে একটা গরু সদকা করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নম্বরে যে ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা বকরি সদকা করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে এরপরে একের পরে এক যারা প্রবেশ করবে তাদের আমল নামার মধ্যে এক একটা করে সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। দুনিয়ার মুসলমান, জুমার দিনের জুমার নামাজের সময় যখন হয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারের মধ্যে উঠে, ওই যে মসজিদের সামনে গেটের সামনে দুইজন ফেরেশতা দাঁড়ায় থাকে। এই দুইজন ফেরেশতা জুমার দিনের ইমাম সাহেবের খুতবা শোনার জন্য ওই দুইজন ফেরেশতা বসে পড়ে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনে ইমাম সাহেব যখন খুতবা দেবে ওই সময় আমরা কোনো কথা বলবো না। ওই সময় কথা তো দূরের কথা, আমরা একজনকে আরেকজনে ইশারাও করব না, কারণ খুতবা শোনা হলো ওয়াজিব। কোন আল্লাহর বান্দা যদি জুমার দিনের খুতবা না শুনে কথা বলে, ওই ওয়াজিব তরক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কবিরা গুনাহ। দুনিয়ার মানুষ একটা কথা ভালো করে মনে রাখবা, হাসরের ময়দানে একটা কবিরা গুনাই যথেষ্ট জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য। এই জন্য আমরা এই গুনাহটা থেকে সতর্ক অবস্থায় থাকব। কারণ আমাদের সমাজের মধ্যে দেখা যায় যখন ইমাম সাহেব জুমার খুতবা দেয়, মসজিদের মুসল্লিরা তখন কথা বলে, ইমাম সাহেবেরা কতবার বলে, অনেকবার বলার পরেও তারা শোনে না। হে দুনিয়ার মুসলমান, গুনাহ থেকে সাবধান, সহজে যাতে গুনাহ না হয় ওই জন্য সতর্ক থাকবা, কারণ গুনাহ মানুষের জিন্দেগির আমল বরবাদ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ।